আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি খুবই কোয়ালিটিফুল তাঁতের শাড়ি, মণিপুরি ডিজাইন, তন্তুজের ডিজাইন, বিভিন্ন ধরনের এখানে ডিজাইন আছে, আছে সেলফ কাজ করা। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রচুর হিউজ পরিমাণে এখানে ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ধরনের ভ্যারাইটি, বিভিন্ন ধরনের ডিজাইন। তবে প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। অনলাইনে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকা নিউ মার্কেটের এরিয়াতে অবস্থিত আমাদের শোরুমটা। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটার বডিতে খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে। ওভারঅল মানে খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, খুবই সুন্দর শাড়ি। তার প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর কন্ট্রাস্ট একটা পার। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালার, এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার যেটা হয় সেই কালারটা এখানে আছে। পুরো বডিতে সেলফ কাজ করা আছে, পাড়টা থাকতেছে কন্ট্রাস্ট এবং পাড়ে খুব সুন্দর মিনা করা আছে। এটার মধ্যেও কালার আছে, আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। এটা হচ্ছে খুব সুন্দর একটা মণিপুরি ডিজাইন। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর পুরো বডিতে ওভারঅল কিন্তু মণিপুরি ডিজাইন করা আছে। উপর দিকে এক কালার পার থাকতেছে, নিচের দিকে আরেক কালার পার থাকতেছে। এই শাড়িতে অনেকগুলো কালার আছে, আমরা আপনাদেরকে সবগুলো কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা বেগুনি টাইপের একটা আঁচল, আর এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, খুব সুন্দর একটা মিষ্টি কালার। ওভারঅল বডিতে কাজ করা আছে, উপর দিকে মিডিয়াম পার থাকতেছে, ছোট পার, আর নিচের দিকে খুব সুন্দর একটা নকশা করা ডিজাইন থাকতেছে পাড়ের সাথে। মানে টোটালি প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ শাড়ি এবং প্রাইসটা শাড়ির তুলনায় অনেক রিজনেবল একটা প্রাইস পাবেন আমাদের কাছে। শুধুমাত্র গুলজার শাড়িজের পক্ষ থেকে এই প্রাইসটা দিব, একেবারে রিজনেবল একটা প্রাইস। এটা পুরো বডির অংশটা দেখতেছেন সেলফ কাজ করা, সাথে আছে মিনা করা। এটা কিন্তু নিচের দিকে খুব সুন্দর একটা কপার জড়ি দিয়ে এখানে মানে শাড়িতে পাড়ে ডিজাইন করা আছে, আর উপর দিকে থাকতেছে মিডিয়াম পাড়। কালারগুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসও বলে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশটা, খুব সুন্দর পেটানো কাজ করা আছে। এটা আঁচলের অংশটা, আর পুরো বডিতে খুব সুন্দর লতানো কাজ করা আছে। দেখেন কত সুন্দর কাজ করা, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ সুন্দর। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা তন্তুজের ডিজাইন, খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর পুরো বডিটা থাকতেছে এইটা। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস পাবেন, শাড়ির তুলনায় অনেক রিজনেবল একটা প্রাইস পাবেন, যেটা কিনা কি বলবো মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইস এই শাড়ি কিভাবে সম্ভব। শুধুমাত্র গুলজার শাড়িজের পক্ষ থেকে আপনারা পাবেন এই প্রাইসটা। এটা দেখতেছেন আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে এটা সেলফ কাজ করা। এই শাড়িটা আরেকটার বিশেষত্ব হচ্ছে অনেকে কিন্তু একটু মানে পিছনে ব্যাক সাইডে যে সুতা ওঠানো থাকে ওইটা অনেকে পছন্দ করে না, সেজন্য আমরা এই টাইপের রিপিট শাড়ি আপনাদের জন্য সংগ্রহ করেছি সরাসরি তাঁতি থেকে।
এটাও হচ্ছে আচ-, মানে শাড়ির আঁচলের ব্যাক সাইডের অংশটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের অংশটা, সিমিলার দেখতে ওভারঅল, মানে খুব সুন্দর শাড়ি। তো সবগুলো শাড়ি আপনাদের সুবিধাতে আমরা ভাজে ভাজে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রচুর স্টক আছে এইখানে। এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমন কালার, মিষ্টি কালার। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। ঢাকার ভিতরে যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তারা ঢাকার ভিতরে ক্যাশ অন নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে। পরবর্তীতে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা শাড়িগুলো বিস্তারিতভাবে দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে শাড়িগুলো দেখিয়ে দিব। এই শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। প্রচুর স্টক আছে এবং প্রচুর কালার আছে, ডিজাইন, অনেক ধরনের ভ্যারাইটি। সবগুলো শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসও বলে দিচ্ছি। এই শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, খুবই রিজনেবল প্রাইস। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। প্রচুর কালার আছে এবং অনেকগুলো ডিজাইন, সবগুলো সিমিলার প্রাইস থাকতেছে। এখানে আটশো টাকা দামের শাড়ি আছে, সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে মণিপুরি ডিজাইন, এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর কালার কম্বিনেশন এবং ডিজাইন, সবগুলো শাড়ি কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসও বলে দিচ্ছি, মাত্র সাতশো টাকা। গুলজার শাড়িতে সরাসরি চলে আসবেন Dhaka new market area, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলায় তেইশ নম্বর দোকান, গুলজার শাড়ি। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা। এখন যে শাড়িগুলো দেখাবো সেই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই যে দেখেন কত সুন্দর কপার সুতা দিয়ে এখানে বুনানো কাজ করা আছে, সাথে থাকতেছে আপনার এখানে গোল্ডেন জরি এবং খুব সুন্দর তাঁতের শাড়ি, মানে মোট কথায় ওভারঅল একটা সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর ডিজাইন কিন্তু, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা, প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। খুব সুন্দর মিষ্টি কালার এখন একটা শাড়ি দেখাচ্ছি সিমিলার ডিজাইনের উপরে। এগুলোর প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। তো তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। গুলজার শাড়িতে চলে আসবেন সরাসরি নূর ম্যানশন তৃতীয় তলা তেইশ নাম্বার দোকান। খুব সুন্দর একটা কিন্তু একটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর এখানে কালার আছে। খুব সুন্দর একটা লাইট পার্পেল কালার, প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। এখন দেখাচ্ছি তন্তু যে যে ডিজাইনটা খুলে দেখিয়েছিলাম সেই ডিজাইনটা এখন দেখাচ্ছি। এগুলোর প্রাইসও থাকবে সিমিলার মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ সুন্দর এবং দেখার মতো, খুবই কোয়ালিটিফুল। গিফটের জন্য অথবা যে কোনো মানুষ, মানে আঠারো থেকে সিক্সটি প্লাস হলেও কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু মানে দেখার মতো এবং খুবই কোয়ালিটিফুল শাড়ি দেখাচ্ছি। তো আপনাদের যাদেরই ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রচুর হিউজ পরিমাণে শাড়ি কালেকশন এখানে আছে, তো সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।